রমজানের ওজিফা হিসাবে সারা দিনের কোন আমল করব চব্বিশ ঘন্টার জন্য যদি একটি রুটিন পেতাম তাহলে উপকার হতো রমজানের ওজিফা হিসাবে সারা দিনের জন্য কোন আমল করবেন সারাদিনের জন্য একটা জিনিস সবচেয়ে গুরুত্বের সাথে করবেন যে কোনো গুন করবেন না কোনো পাপ করবেন না মুখ দিয়া না চোখ দিয়া না হাত দিয়া না কোনো অন্যায় করবেন না কোনো মানুষের অধিকার নষ্ট করবেন না কাউ ক্ষতি করবেন না সব ক্ষেত্রে সারাক্ষণ চেষ্টা করবেন ভালো মানুষ হয়ে থাকা এর বাইরে বেশি বেশি কোরআন তালত করবেন সবচেয়ে বেশি আমল আমল কোরআান্তালতের আমার কোরআন নাজিল কোরআন বেশ বেশি বেশি করবেন এর বাইরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার হান্লাহার পড়বেন মনে মনে হাট একটা আল্লাহের সাথে কথা বলবেন দোয়া করবেন এই জিনিসগুলো করবেন একটু আপনি পারেন না রমজানের সুযোগ এই সুযোগটা হেলায় হারাবেন না এটা আমি আল্লাহ তালা যেছে মানুষকে দোয়া কবুল করেন আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বাংলাদেশের একটা প্রসিদ্ধ এবং প্রথম সারের একটা বিজনেস প্রতিষ্ঠানের এক ভাই তিনি আমাকে তার অফিসে দেখা হওয়ার পর কিছুদিন আগে আজকেও তাদের অফিসে আমি গিয়েছি একটা কাজে তো আমাকে দেখা হওয়ার পর বলছে ভাই একটু আসেন ওনার অফিসে বসালেন চা খাওয়ান এরপরে যে ভাই আপনার একটা আলোচনা থেকে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে আমি বললাম কি আমি বলছি কোনো ভালো কাজ শুরু করছে উনি বলেন না ভাই কাহিনী ভিন্ন কাহিনী হলো আমার এমন এক রোগ হয়েছে এই রোগের জন্য দেশের সকল ট্রিটমেন্ট তো আমি নিলামই দেশে বাইরেও বহু ট্রিটমেন্ট করেছি কিন্তু কোনোভাবে আমার রোগ ভালো হয় নাই এবং আমার ট্রিটমেন্ট হয় নাই আমি জীবনের আশা ছেড়ে দিয়েছি এরকম ভয়াবহ পরিস্থিতিতে আমার কোম্পানির থেকে চাকরিও নাই কারণ আমি কাজ করতে পারি না অসুস্থ তো আমি গ্রামে চলে গেছি মরার অপেক্ষা যে এখন আর বাঁচার কোনো সুযোগ নেই ডাক্তার বলছে যে শেখ জিকদিন খাইতে চান খান আর কোনো ট্রিটমেন্ট নেই বলেন যে আমি গ্রামে চলে গেছি আশা ছেড়ে দিছি অনেক কষ্ট যন্ত্রণা রোগের কারণে মারা যাব এরকম একটা অবস্থা হঠাৎ করে আপনার একটা ভিডিও দেখলাম ভোর রাতে তাহাজুদের সময়ের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না তখন আল্লাহর কাছে চাওয়া শুরু করলাম প্রতিদিন ভোর উঠে কান্না কাটি দোয়া মোনাজাত খুব চোখের পানি ফেলা আল্লাহ সবাই যেটা পারে না তুমি সেটা পারো দোয়া করতে শুরু করলাম উনি বলেন হঠাৎ করে একদিন উঠে খুব দোয়া দোয়াটি করলাম খুব চোখের পানি ফেললাম চিৎকার করে বাচ্চা পুলা পড়ে শেষ করার পর থেকে আমার শরীর থেকে সমস্ত রোগ উদা হয়ে চলে গেছে আজকেও তার সাথে দেখা করে আসছে ইন্টারেস্টিং বিষয় আজকেও ওই লোকের সাথে আমি দেখা করে আসছি একটা কাজে গেছিলাম তার অফিসে আজকেও ওই ভাইটা আমাকে বললেন যে ভাই এরপর আমি শুধু সুস্থ হয়েছি তা না আমি আমার কোম্পানিতে আবার ফিরে আসছি আগে যে ডিউটি ছিল আমার প্রমোশন হয়ে ডিউটি আমার আরো বাড়ছে এবং আমার কোম্পানির চেয়ারম্যান সহ সবাই আমাকে আরো বেশি আস্থা রাখে ওনার সামনে থাকা পিয়ন অন্যান্য লোকদেরকে আমার সামনে ডেকে বলতেছে এই তোমরা বলো আমি আগে যে বদমেজাজি দেখাইতাম আছার পিচার করতাম রাগ জাহির করতাম আমার এগুলো আছে এখন বলে না স্যার এগুলো কিচ্ছু নাই এখন শুধু সুস্থ হয়েছে না আজীবন আমল পরিবর্তন হয়ে গেছে ভাইরা আমার এই ভোর দোয়া বড় গুরুত্বপূর্ণ রমজানে কিন্তু সেই সুযোগটা আসে এই জন্য সাহারি করতে উঠলে একটু দোয়া করবে ঠিক আছে তো ইনশাল্লাহ এরপরে ফজর নামাজ পড়ে পারলে একটু তেলাওয়াত করে শাক করে তারপরে দরকার হলে ঘুমাবেন আর দরকার না হলে নাই এবং ডিউটিতে যখন যাবেন ডিউটিতে কোনো ফাঁকি দিবেন না পথে ক্ষতি করবেন না কাউকে খারাপ কথা বলবেন না আজে বাজে জিনিস মোবাইলে দেখবেন না হারাম থেকে বেঁচে থাকবেন জোহরের বক্ত হলে টাইম মতো নামাজ পড়বেন আবার টাইম নামাজ পড়বেন বাসায় এসে স্ত্রীর সাথে ইফতার বানানোতে সাহায্য করবেন শুধু মুস্তি তাও বসে থাকবেন না যে আনবে আর বসে বসে খাবো একটু কাজ কাম করবেন মেয়েদের কাছে সহযোগিতা করতেন এরপরে আগে আগে ইফতার আগে একটু দোয়া করবেন ইফতার পরে সকাল সন্ধ্যা দোয়া দূর ইত্যাদি পরে তারা চলে যাবেন তারাবিতে তারাবিতে কি পড়েন হাবিজ সাহেব কি পড়েন সেটা তো আপনি শুনেন বুঝেন না এই একটা বই আমি লিখেছি এবছর নতুন আমাদের বের হয়েছে তারাবির সালাতে কোরআনের বার্তা একটু দেখে নিতে পারেন যাওয়ার একদিয়া যে আজকের তারাবিতে হাফিজ সাহেবরা যে পাড়া পড়বেন সে পাড়াতে আল্লাহ কি বলছেন পৃষ্ঠা এখানে দেওয়া আছে দেখে নিলে আপনার তারাবিতে আপনি আলাদা একটা তৃপ্তি পাবেন এরপর তারাবি পড়ে এসে যত দ্রুততার সাথে সম্ভব শুয়ে পড়েন কারণ ভোর আপনাকে উঠতে হবে এভাবে আপনি পুরো রমজান মাস গুনামুক্ত থাকার চেষ্টা করেন হারাম মুক্ত থাকার চেষ্টা করেন অন্য অমল করতে না পারেন না পারেন এটা হবে সবচেয়ে বড় সার্থকতা ঈসা আল্লাহ